হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে কিছু পাইরেক্সের ফিন্নি বাটি নিয়ে আসলাম। দেখেন, অসাধারণ কিছু কালার ডিজাইনের ফিন্নি বাটি নিয়ে আসলাম আপনাদের কাছে। তরকারি বাটিও আছে আমাদের কাছে। দেখেন, 4 পিসের একটা তরকারি বাটি। এগুলো সবগুলো আপনার পাইরেক্সের মাল, অসাধারণ ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর পাইরেক্সের ফিন্নি বাটি। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের দোকানে আরও অসংখ্য অসংখ্য ডিজাইন আছে পাইরেক্সের মধ্যে। প্যারাগয়ের ফিন্নি বাটি আছে, মুন্নু ফিন্নি বাটি আছে। চলে আসবেন আমাদের এই যে বৃন্দা গিফট কর্নারে, নারায়ণপুর রোড, এটাকে বলে মৌলভীবাজার নারায়ণপুর রোড, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন কত সুন্দর ফিন্নি বাটিটা, কত সুন্দর একটি কাজের ডিজাইন করেন। দেখেন ফিন্নি বাটি, এটা হলো 5 ইঞ্চি বাটি। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর কাজ, অসাধারণ একটি ডিজাইন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে বারবার অনুরোধ করে বলছি, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও দিতে আমাদের আগ্রহ বাড়ে। আপনারা সাবস্ক্রাইব যদি না করেন, আমাদের ভিডিও দেওয়ার আগ্রহটা কমে যায়। আপনারা আমার সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন। আমাদের নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ হবে। আপনাদের কীরকম ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কি কি ধরনের ভিডিও চান সবগুলোই আমরা দিতে পারবো। আমাদের বৃন্দা গিফট কর্নারে আপনাদের সহযোগিতায় আমাদের বৃন্দা গিফট কর্নারে আগাতে পারবো। সবাই আমার বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আর আমার দোকান হলো রায়পুরা থেকে মৌলভীবাজার হাসিমপুর, টাকে বলে হাসিমপুর বাজার বলে, মৌলভীবাজার বলে, পায়েশ্বর রোড, এবার নারায়ণপুর রোড বলে। সবাই ভালো থাকবেন।